দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে মমতা সরকারকে বিরাট ধাক্কা জাতীয় নির্বাচন কমিশনারের। ভোটার লিস্টে কারচুপির গুরুতর অভিযোগে চারজন অফিসারকে সাসপেন্ড করল জাতীয় নির্বাচন কমিশন। বিস্তারিত দেখুন। কোথাও ভুড়ি ভুড়ি মৃত ভোটার, কোথাও আবার তালিকায় নাম থাকা ভোটের অস্তিত্বই নেই। ভোটার লিস্টে কারচুপি নিয়ে শোরগোল পড়েছে রাজ্যে। টানাপোড়েনের সূত্রপাত পাঁচই অগস্ট। মুখ্য নির্বাচনী আধিকারিকের রিপোর্টের ভিত্তিতে ভোটার তালিকায় গরমিলের অভিযোগে দুজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও, দুজন অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরওকে সাসপেন্ড করতে মুখ্য সচিবকে চিঠি দেয় নির্বাচন কমিশন। এবার সেই এবার সেই চার অফিসারকে সাসপেন্ড করল রাজ্য। দুই ডাব্লিউবিসিএস অফিসার সহ চারজনকে সাসপেন্ড করল রাজ্য। জাতীয় নির্বাচন কমিশনকে পদক্ষেপের কথা জানালো রাজ্য। সূত্রের খবর, যদিও এই চারজনকে সাসপেন্ড করতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে নির্দেশ দেয় কমিশন, তবে সাসপেন্ড হলেও চার অফিসারের বিরুদ্ধে এফআইআর হলো না। সাসপেন্ড বারুইপুর পূর্বের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরী, সাসপেন্ড বারুইপুর পূর্বের এইআরও তথাগত মণ্ডল, সাসপেন্ড ময়নার ইআরও বিপ্লব সরকার ও এইআরও সুদীপ্ত দাস। সূত্রের খবর, শুধুমাত্র ময়নার ক্যাজুয়াল ডাটা এন্ট্রি অপারেটরকে সাসপেনশনের পাশাপাশি তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। সূত্রের দাবি, রাজ্য সরকারের তরফে নির্বাচন কমিশনকে চিঠিতে এমনটাই জানানো হয়েছে। মুখ্য সচিবকে পাঠানো নির্বাচন কমিশনের পাঠানো চিঠিতে বলা হয়েছে, এই চারজন সরকারি অফিসার ভোটার তালিকায় ভুলভাবে নাম তুলেছেন। তারা শুধুমাত্র ইআরও কিংবা এইআরও হিসাবে দায়িত্ব পালনে ব্যর্থ হয়নি, অন্যের হাতে লগ ইন সংক্রান্ত তথ্য তুলে দিয়ে ডেটা সুরক্ষা নীতিও লঙ্ঘন করেছেন। যদিও এই ইস্যুতে সুর চড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এর আগে বলেছিলেন, দুজন ডাব্লিউবিসিএস অফিসার ওরা সাসপেন্ড করে দিল, নির্বাচন ঘোষণাই হয়নি, কি সাহস, এখন থেকেই কি ভেবেছেন? এই এনআরসির নাম করে বায়োডেটা যাকে ইচ্ছা অফিসারকে ভয় দেখাবেন? অফিসারদের পাশে সরকার ছিল, থাকবে এবং আছে। তবে এরপর কড়া চিঠি দিয়ে নবান্নের উপর পাল্টা চাপ তৈরি করে নির্বাচন কমিশন। অবশেষে বৃহস্পতিবার চার অফিসারকে সাসপেন্ড করল রাজ্য সরকার। বছর ঘুরলে বিধানসভা ভোট, তার আগে ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে রাজনীতির পারদ চড়ছে। ওয়াকিবল মহলের প্রশ্ন, এই আবহে নবান্ন এবং নির্বাচন কমিশনের এই বেনজির সংঘাতের জল এবার কোন দিকে গড়াবে সেটা সময় বলবে। আপনি কি মনে করছেন? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।